স্কিন প্রিন্টের তাঁতের দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম গাঢ় ম্যাজেন্টা। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, নেকের কাছে ডিজাইনটা এবং হাতার কাছেও খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ফিতা, আর এটা সামনে পিছনে সেম ডিজাইন। আর ওড়নাগুলো হবে হচ্ছে তাঁতের মধ্যে, খুব সুন্দর করা স্কিন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর একটা সলিড প্যান্ট পেয়ে যাবেন, নিচে হলেও লেস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে পিছনের এটা ড্রেসের ডিজাইনটা, আর এটা হচ্ছে সামনের ডিজাইনটা। এটার দোপাট্টাটাও খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে কালারফুল দোপাট্টা, পিওরের, খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন লেস ওয়ার্ক করা। যাদের ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং আশেপাশে আছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর পিওরের ওড়নার মধ্যে একটা কফি কালারের ড্রেস, আমি পরে আছি খুব সুন্দর করে হিজাব ওয়ার্ক করে। পিওরের ওড়না হলেও খুবই আরামদায়ক। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার, চলে আসলাম ত্রিকন্যা হতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে মিক্সড পিওরের ওড়নার দুইটা কালার দেখাবো এবং দেখাবো হচ্ছে আড়ং কটনের মধ্যে খুব সুন্দর কিছু ড্রেস। তো আমি যে ড্রেসটা পরে আছি এটাই প্রথমে দেখাবো। খুব সুন্দর কফি কালারের মধ্যে পিওরের ওড়না হবে। আমি ড্রেস দেখাইতে দেখাইতে আমাদের শপে আসার ঠিকানাটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নম্বর শপ। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই ত্রিকন্যাতে চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা স্ক্রিনশট দিতে পারবেন না তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু 300 টাকা বিকাশ করতে হবে প্রথমে, এবং বাকি টাকাটা দিবেন হচ্ছে ড্রেস আপনি হাতে পেয়ে। তো এটা হচ্ছে খুব সুন্দর পিওরের ওড়নার মধ্যে একটা কফি কালারের ড্রেস, আমি পরে আছি খুব সুন্দর করে হিজাব ওয়ার্ক করে। পিওরের ওড়না হলেও খুবই আরামদায়ক এবং ঝালঝালা পিওরের ওড়না না, খুব সুন্দরভাবে গায়ে আপনার পরে থাকবে। এই যে আমি দেখাচ্ছি, আমি তো পরেই আছি তারপরেও আবার দেখাচ্ছি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কালারের মধ্যে দেখতে পারবেন। এটা হলো কফি কালার, আর একটা হচ্ছে আপনার এটাও মাল্টি কালারের মধ্যে, কিন্তু এটা হচ্ছে আপনার পেস্ট অথবা তারপরে ম্যাজেন্টার কম্বিনেশন, খুব সুন্দর। এটা হচ্ছে পিছনের এটা ড্রেসের ডিজাইনটা, আর এটা হচ্ছে সামনের ডিজাইনটা। এটার দোপাট্টাটাও খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে কালারফুল দোপাট্টা, পিওরের, খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, আমি পিওরের ওড়নার মধ্যে দুইটা কালার দেখাইছি, যাদের ভালো লাগবে এই দুইটা কালারের মধ্যেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিওরের ওড়নার মধ্যে দুইটা কালারই পাবেন, অন্য কোনো কালার নেই, তাই দয়া করে কেউ কমেন্ট করবেন না যে অন্য আরো কোনো কালার আছে কিনা। দুইটা কালারের মধ্যেই পাবেন পিওরের ওড়নার মধ্যে, আস্তে আস্তে আরো বেশি পাবেন। এটা গেল। আর এখন দেখাবো হচ্ছে আরং কটনের মধ্যে কয়েকটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম গাঢ় ম্যাজেন্টা। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, নেকের কাছে ডিজাইনটা এবং হাতার কাছেও খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ফিতা, আর এটার সামনে পিছনে সেম ডিজাইন। আর ওড়নাগুলো হবে হচ্ছে তাঁতের মধ্যে, খুব সুন্দর করা স্ক্রিন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর একটা সলিড প্যান্ট পেয়ে যাবেন, নিচে হলেও লেস ওয়ার্ক করা থাকবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের এই অসাধারণ ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। বাকি টাকাটা আপনারা হাতে পেয়ে ড্রেস দেখে শুনে তারপরে আপনারা ড্রেসের টাকাটা পে করবেন। এই হচ্ছে খুব সুন্দর একটা আড়ং কটনের মধ্যে আপনি তাঁতের দোপাট্টা দিয়ে খুব সুন্দর করে এই ড্রেসগুলা গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। একদম পিওর কটন, একদম পিওর কটন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আরেকটা ড্রেস পেয়ে যাবেন সেম ডিজাইনের, এটা সামনে এবং এটা পিছনে। এটার মধ্যেও হচ্ছে আপনি তাঁতের ওড়না পেয়ে যাবেন স্ক্রিন প্রিন্টের মধ্যে, খুব সুন্দর সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন লেস ওয়ার্ক করা। যাদের ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং আশেপাশে আছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আড়ং কটনের মধ্যে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে কিন্তু 6 আটের এবং খুব সুন্দর করে একটা পাইপিং করে দেওয়া হয়েছে ম্যাচিং কালারের কাপড় দিয়ে এবং নেকের কাছে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা হয়েছে। ফুল স্লিভ পেয়ে যাবেন এবং ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে এবং ড্রেসের নিচেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। যাদের ভালো লাগবে তারা কিন্তু শুধু স্ক্রিনশট দিবেন। কালোর সাথে মানে আপনি কি বলবো অলিভ কালার এবং আরো বিভিন্ন কালারের এই স্ক্রিন প্রিন্টের তাঁতের দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন, এটার মধ্যে কোনো লেস ওয়ার্ক থাকবে না। অসাধারণ এই ড্রেসটা দিয়ে আমাদের আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।